আপনারা উপরের যে কন্ডিশনটা দেখছেন সেটাকে বলা হয় ডিফিউজ হেয়ার লস। এখন অনেকেই এরকম ছবি পাঠিয়ে জিজ্ঞেস করেন যে আমার আসলে কি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে কি না, অথবা অনেকেই জিজ্ঞেস করেন যে আপনার এ জায়গায় আমি কি মেডিসিন খেলে আমার চুলটার ডেন্সিটি বাড়বে। আপনাকে প্রথমত জানতে হবে যে আপনার হেয়ারের কন্ডিশনটা কোন পর্যায়ে আছে। যদি আপনার হেয়ারের কন্ডিশন 50% হেয়ার লস হয়, এখন মূল বিষয় হচ্ছে যে আপনি 50% হেয়ার লসটা কীভাবে বুঝছেন, কীভাবে আপনি জানবেন যে আপনার 50% হেয়ার লস হয়েছে। এর জন্য আপনাকে অবশ্যই একজন ভালো ডার্মাটোলজিস্ট বা ডক্টর হাতে এসে দেখা করতে হবে এবং ডক্টর আপনার ডার্মা স্ক্যানের মাধ্যমে স্ক্যান করে আপনার হেয়ারের কন্ডিশন দেখবে। একটা নির্দিষ্ট আদর্শ চুলের একটা নির্দিষ্ট ডায়ামিটার অনুযায়ী প্রতিটা চুল ধাপে ধাপে সারিবদ্ধভাবে থাকে। তো যখন ডার্মা স্ক্যান করা হবে, ডার্মা স্ক্যানের মাধ্যমে কিন্তু ওই চুলের আপনার ডায়ামিটারটা দেখা হবে এবং ওই চুলের ডিস্টেন্সটা দেখা হবে কতটুকু এরিয়ার মধ্যে চুলটা আছে। অর্থাৎ আপনার যদি একটা চুলের থেকে আরেকটা চুলের ডিস্টেন্স বেশি থাকে, অর্থাৎ আপনার হেয়ার লস হয়েছে, এবং ওইটা যদি একটা মিনিমাম বা 50% মিনিমাম রেঞ্জে থাকে, তাহলে মনে হবে যে আপনার চুল ভালো ডেন্সিটি রয়েছে। কিন্তু যদি আপনার চুলের ডেন্সিটি অনেকটাখানি কমে যায়, তাহলে ওই চুলের ডিস্টেন্সটা অনেক বাড়তি থাকবে। এর জন্য এখানে কি করণীয়, যদি আপনার চুল 50%-এর বেশি হেয়ার লস হয়, তখন অবশ্যই আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে। আর যদি আপনার 50%-এর নিচে হেয়ার লস থাকে, তাহলে অবশ্যই আপনার কিছু মেডিসিনের মাধ্যমে আমরা সেটাকে রিকভার করতে পারি।